চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল এক দুষ্কৃতী। বুধবার দিন দুপুরে ডালখোলা শহরে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে। এতে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বাড়ির মালিক পেশায় আইনজীবী গৌরী গাঙ্গুলি বলেন, আমরা সপরিবারে সরস্বতী পুজোয় ব্যস্ত ছিলাম। এমন সময় বাড়ির মাসি ওপরের ঘরে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে দেখতে পায়। আমরা আমার স্ত্রীকে দেখা মাত্রই ওই ব্যক্তি ঘরে ঢুকে যায়। সেই সময় আমরা বাইরে থেকে দরজা বন্ধ করে দিই। পুলিশকে খবর দিলে পুলিশ এসে ওই দুষ্কৃতীকে নিয়ে যায়। ঘরের দামি জিনিসপত্র প্যাকিং করেছিল। সুযোগ বুঝে জিনিসপত্র নিয়ে চম্পট দেওয়ার পরিকল্পনা ছিল দুষ্কৃতীর, কিন্তু তার আগেই ধরা পড়ে গেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তার বাড়ি বিহারে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন ডালখোলা থানার পুলিশ।
হ্যাঁ, তাড়াতাড়ি আসো, দেখো ঘরে ঢুকে গেছে। এইবার লোকটা কিছু কারণেই হোক, ভয় পাক বা কিছু হোক, ও প্রত্যুত্তর না করে ঘরের ভেতরে পিছিয়ে গেছে। তাদের সবাই মিলে, এরা সবাই মিলে সাহায্য করে ওকে বাঁধে, বেঁধে তার
এই যে আমার, আমি তো তালাটা মারতেই যাচ্ছিলাম, কিন্তু তালাই পেলাম না।
ডিভানের মধ্যে যা আছে এইগুলো।
বিধানের চাবিও তো নেই।
টিভি যদি নিত তো আমি শেষ করে দিতাম।
ঘটনাটা হয়েছিল যে আমার বাড়ির দোতলায় একটা ঘর আছে, ওই ঘরে আজকে সকালে আমাদের সরস্বতী পুজোও হয়েছে। পরবর্তীতে আমরা তখন নিচে সবাই আছি যে সরস্বতী পুজোর ব্যাপারে আমরা বেরোবো বা কিছু, এমতো অবস্থায় আমার উপরে যে ভদ্রমহিলা, কাজের ভদ্রমহিলা, উনি হঠাৎ দৌড়ে আসেন, এসে বলেন যে উপরে একটা লোক। এইভাবে আমরাও উপরে উঠি, উপরে উঠে দেখি যে আমার যে ঘরটা, সেই ঘরের ওখান থেকে একটা লোক বেরোচ্ছে, বেশ হোমরা চোমরা চেহারা। তখন আমার স্ত্রী ওই ভদ্রলোককে একটু জোরে চিৎকার করাতে ও ঘরে ঢুকে যায়। আমরা বাইরে থেকে দরজাটা বন্ধ করি এবং স্থানীয় লোকজনকে ডেকে আনি। তারপরে আমরা দেখতে পাই ওখানে যে সমস্ত জিনিস, আমার ঘরের ঘরটাকে মূলত তারা প্রায় লুট করার মতো সমস্ত জিনিস মেঝেতে নামানো, সমস্ত জিনিস, এভরিথিং, প্রত্যেকটা জিনিস মেঝেতে নামানো, নামিয়ে তাকে প্রায় প্যাক করা সারা। আর যদি কিছুক্ষণ দেরি হতো তাহলে সমস্ত কিছু নিয়ে ও চলে যাওয়ার মতো ব্যবস্থা ও করেছে। তারপরে স্থানীয় লোকজন আসে, আমি সঙ্গে সঙ্গে এখানে স্থানীয় শ্রমিকবাবুকে এবং তুষারবাবুকে ফোন করি, ফোন করে ঘটনাটা জানাই, জানিয়ে তারপরে ওনারা ওখান থেকে কয়েকজন প্রশাসন থেকে কয়েকজন পুলিশ প্রশাসনের দু একজনকে ওনারা পাঠান, তারা আসেন, এসে ওকে আবার এরা সঙ্গে করে নিয়ে গেলেন। পরবর্তীতে ওনারা কী কার্যবাহ করবেন প্রশাসন, সেটা আমি প্রশাসনের ওপরে আশা রাখি যে এই বিষয়টা ওনারা তদন্ত করবেন। এইভাবে দিনে দুপুরে যদি কোনো ব্যক্তির বাড়িতে কোনো লোক কোনো জায়গা থেকে কেউ এসে এভাবে ঢুকে যায়, তাহলে এটা আশঙ্কাজনক ব্যাপার। আজকে না তো আমি ছিলাম, বেশিরভাগ দিনই আমি যেহেতু পেশায় আইনজীবী, আমি ইসলামপুর চলে যাই, বাড়িতে আমার স্ত্রী একা থাকেন। ওই অবস্থাতে যদি এই সমস্ত ঘটনাগুলো ঘটতো, তাহলে সেই ক্ষেত্রে অন্য কোনো কিছু যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে এইখানে তো কাউকে পার্টিকুলারলি আমি দায়ী করতে পারবো না। আমি প্রশাসনকে বলবো আরেকটু যদি প্রশাসন সজাগ হন এবং অত্যন্ত তৎপরতার সঙ্গে এদেরকে এই তদন্তটা শেষ করে কারা এগুলো করছে, এর পিছনে কি আছে, এই জিনিসটাকে যদি একটু খুঁজে বার করবার চেষ্টা করেন, তাহলে মনে হয় আগামী দিনে ডালখোলায় আমরা একটু শান্তিতে বসবাস করতে পারবো।